এই দেশ মুসলমানদের দেশ আপনি ইসলামের আদর্শকে যত শক্ত ভাবে যত কনফিডেন্টলি আঁকড়ে ধরবেন আপনি অটোমেটিক তত দ্রুত স্বাধীনতার পথে এগিয়ে যাবেন অটোমেটিক আপনার পাশে হিন্দুত্ববাদ আছে হিন্দুত্ববাদের বিপরীতে আপনাকে টিকে থাকতে হলে আপনাকে ইসলামের উপর কট্টর হতে হবে কিছু করার নাই আর যদি আপনি ইসলামের উপর কট্টর না হন ইসলামের সাথে কম্প্রোমাইজ করেন আপনি অটোমেটিক দাসত্ব বরণ করে নিয়েছেন কাউকে আপনাকে দাস বানাতে হবে না অটোমেটিক দাস হয়ে গেছে আর এই জিনিসটা আপনি ততক্ষণ শিখতে না পারবেন এটা আমি ইহুদিদের প্রশংসা করছি না কিন্তু ততক্ষণ শিখতে না পারবেন যতক্ষণ আপনি ইহুদিদেরকে না দেখবেন আপনি পৃথিবী দেখেননি যদি ইহুদিদের না দেখেন একজন পদভ্রষ্ট মুসলমান আর একজন খ্রিস্টানের মধ্যে কোনো পার্থক্য নাই দুটো পদভ্রষ্ট পৃথিবীর যে কোনো জাতি গোত্রকে দেখে আপনি কিছু শিখতে পারবেন না কিন্তু আপনি যদি ইহুদিদেরকে দেখেন তাহলে আপনার চিন্তা চেতনা ধ্যান ধারণা সব পরিবর্তন হয়ে যাবে ইহুদিরা ভ্রান্তের ওপর থাকার পরেও তাদের দিনের বিষয়ে অনেক অনেক শক্তভাবে কনফিডেন্ট এবং আত্মবিশ্বাসী শতকরা কতজন মুসলমান দাঁড়িয়ে রাখে দুই পার্সেন্টও নয় তিন পার্সেন্টও নয় ইহুদিরা শতকরা নব্বই জনের অধিক দাঁড়িয়ে রাখে আমি ইহুদিদের প্রশংসা করছি না ওরা আমাদের যেটা কেন খারাপ সেটাও বলবো কিন্তু তার আগে এই জিনিসটা পরিষ্কার করা দরকার মুসলমানের সন্তান তার প্রোডাক্টিভিটি নষ্ট হবে যেই জায়গায় সেখানে ব্যস্ত কোথায় প্রোডাক্টিভিটি নষ্ট হবে মদ জুয়া অবৈধ সম্পর্ক জেনা ব্যবচার বিড়ি সিগারেট ফেসবুক ইনস্টাগ্রাম ফ্রি ফায়ার পাবজি ভিডিও দেন মুসলমানের সন্তান হচ্ছে এগুলোতে ব্যস্ত ঠিক আর আপনি যে কোন ইহুদি পরিবার अथवा যে কোন প্রবাসী আমেরিকা এবং ইউরোপে বসবাস করে তাকে জিজ্ঞেস করবেন তার পরিচিত মনে ইহুদি পরিবার আছে কিনা তাহলে সেখানে খোঁজ দিতে যে তার ওই ইহুদি পরিবারের ফ্যামিলিতে কতটারে ঠিক ভাবে এই জিনিসগুলোকে কন্ট্রোল করা হয় যেন তাদের সন্তানেরা ভুলে এরকম নেশা মাদকতা জুয়া উৎপাদন ক্ষমতা নষ্ট হবে এরকম কোন নেশাযুক্ত জিনিসের সময় নষ্ট হবে এরকম কোন ধ্বংসাত্মক জিনিসের ধারে গাছ না যায় কিন্তু ইহুদিরা তাহলে খারাপ খেলা যদি বলেন এত ভালো তারা আগে আরেকটা উদাহরণ বলি তারা তাদের দিনের উপর কতটা কট্টোর আহলে কিতাবদের জবাই হালাল বলেছেন আল্লাহাম যদি আহলে কিতাবদের মধ্যে শিখ না থাকে তো হালাল হওয়ার দিক থেকে ইহুদিদের যে হালালের মূলনীতি খুবই কঠোর একজন ইহুদি হুজুর নাই কি বুঝলেন ইহুদি হুজুর কে বলা হয় রাবাই বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ রেস্টুরেন্ট আছে আপনি কল্পনা করেন যে প্রত্যেকটা রেস্টুরেন্টে যেমন পুরি বানানোর লোক আছে কাঠ জাল দেওয়ার লোক আছে পরাটা বানানোর লোক আছে ঠিক তেমনি একজন লোককে নিয়োগ দেওয়া আছে সে কে বলেন তো সে কে হুজুর ইহুদি হুজুর রাবাই কেন নিয়োগ দেওয়া আছে শুধু হালাল মেনটেন করবে ওদের হালালের নাম হচ্ছে কৌশার ফুট হালাল করবে ডিমটা ভেঙে দিবে ইহুদি হুজুর মুরগিটা জবাই করে দিবে ইহুদি হুজুর এবং প্রত্যেকটা সিস্টেম হালাল অনুযায়ী করার জন্য হলে হালাল খাওয়ার জন্য প্রত্যেকটা রেস্টুরেন্টে আলাদা একজন ইহুদি যার কাজ নাই শুধু বসে থেকে দেখবে যে হালাল হচ্ছে কিনা কি পরিমাণ নিজের দিনের উপর কট্টর হলে

কি পর্যন্ত যত মানুষ মুসলমান হবে খ্রিস্টান থেকে মুসলমান হবে কেন সত্য জানত না সত্য জানলে সত্য জানে না তো কি করবে জানলেই মানবে যে কোনো দ্রুত ইসলাম গ্রহণ করাতে পারবে সত্য জানে না জানলেই মানবে আর মুসলমানদের সাথে ইহুদিদের পার্থক্য যে মুসলমানেরাও সত্য জানে ইহুদিরাও সত্য জানে মুসলমানেরাও সত্য জানে ইহুদিরাও সত্য জানে মুসলমানেরা চায় যে সত্য আমি জানি এই সত্য সারা পৃথিবীর মানুষ গ্রহণ করুক কোন মুসলমান যদি বুঝতে পারে মদ খাওয়া আরাম তো বলবে যে আমিও মদ না খাই পৃথিবীর একটা হিন্দু সন্তান যেন মদ না খায় পৃথিবীর একটা বৌদ্ধ সন্তান যেন মদ না খায় পৃথিবীর একটা ইহুদির সন্তানও যেন মদ না খায় সারা পৃথিবীর জন্য কল্যাণ কামিতা আর ইহুদিরা চাইবে ও যদি বুঝতে পারে মদ খাওয়া খারাপ ও চাইবে আমি মদ খাব না আর সারা পৃথিবীর সবাই যেন মদ খায় তার ব্যবস্থা আমি করব বুঝেননি মনে হয় আমার কথা ইহুদি যদি বুঝতে পারে সুদ খারাপ তো ইহুদি নিজে সুদ খাবে না কিন্তু সারা পৃথিবীর মানুষ যেন সুদ খায় তার জন্য কি করা লাগবে তার সকল ব্যবস্থাপনা করবো আর মুসলমান বলবে সুদ খারাপ আমিও খাবো না এটা হিন্দু না খায় এই টেন্ডেন্সি কেন মুসলমানদের ইসলাম মহামসলামের দিন সারা পৃথিবীর সবার জন্য উন্মুক্ত আর ইহুদিরা হচ্ছে সুপার ইউরিটি থিওরিতে বিশ্বাস করে আমরাই একমাত্র চোজেন বাই দ্য গড আল্লাহর কর্তৃক বাসায় সন্তান আমরা বাদে সারা পৃথিবীর সবাইকে আমাদের গোলাম বানাতে হবে সারা পৃথিবীর সবার জন্ম হয়েছে আমাদের গোলামি করার জন্য তো নেশাগ্রস্ত না হলে গোলাম কেমনে হবে গোলাম কেমনে হবে গোলাম বানাতে চাইলে ওকে সুদ খাওয়াতে হবে সুদ নিজে একটা গোলাম অর্থনৈতিক দাসক্ত অতএব গোলাম বানাতে হলে তাকে মজা আসক্ত করতে হবে জুয় আসক্ত করতে হবে তার সন্তানেরা মত খাবে না তার সন্তানেরা জুয়া খেলবে না তারা নিজেরা নিজেদের মতো সারা পৃথিবীরা এই জন্য বলেছে আর সত্য জানে এই জন্য আপনি পৃথিবীর কিছুই দেখেননি যদি ইহুদিদেরকে না দেখেন ইহুদিদেরকে দেখে আপনি অন্তত বুঝবেন নিজের দিনের উপরকেল হতে হবে আর কেন বাংলাদেশের স্বাধীনতার জন্য ইসলাম লাগবে বাংলাদেশকে যদি ভারতের কবল থেকে মুক্ত রাখতে হয় তাহলে বাংলাদেশের মানুষকে কট্টর ইসলাম পন্থী হতে হবে কট্টর ইসলাম পন্থী আপনি যত বেশি ইসলামের উপর কঠোর হবেন আপনি তত বেশি স্বাধীন হবেন বাংলাদেশ হিসেবে স্বাধীন হবে দুই বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য সংস্কৃতির প্রতি ভালোবাসা লাগবে আমরা বহুদিন বক্তব্য দিয়ে এসেছি আমরা জানি না এত দ্রুত পট পরিবর্তন হবে বাংলাদেশের ছাত্র জনতা এত দ্রুত শিখবে কিন্তু আমি বক্তব্য থেকেছি বাংলাদেশের ইতিহাসের উপর যে বাংলাদেশের উত্তম আচরণ লাগবে ফেরাউনের মতো কাফের সাথে মুসাল্লাহ সাল্লা যদি উত্তম আচরণ করে তাহলে আমরা আমার আর এক মুসলিম ভাইকে কাফের মোশেক বেদাতি বলে যদি গালি দিই তাহলে দাওয়াত হবে কোশ্চেন কোন দাঁড়াত হবে এই খারাপ আচরণ থেকে বেরিয়ে আসতে হবে দুই নম্বর পয়েন্ট নির্ধারণ করা হচ্ছে গবেষক ছিলেন না লেখক ছিলেন না কেন তিনি পড়াও জানতেন না লেখাও জানতেন না আল্লাহর পক্ষ থেকে কোরআন অবতীর্ণ হতো সেই কোরআনের জ্ঞান মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য মানুষের সাথে সম্পৃক্ত থাকতেন সমাজের মানুষের দুঃখ কষ্ট সুখ দুঃখ প্রত্যেকটা জিনিসের সাথে সম্পৃক্ত হলো প্রত্যেকটা মানুষের আর আমরা আলিমারা মাদ্রাসার চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ মসজিদের ইমামতি খুদবার মধ্যে সীমাবদ্ধ লেখালেখি গবেষণার মধ্যে সীমাবদ্ধ লাইভ ভিডিও বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ সমাজের সাথে আমাদের কোন সম্পর্ক নেই সমাজের সাথে সম্পর্ক সম্পর্কবিহীন অবস্থায় আপনি কুচিনকে আফগানিস্তানে ভাবে ইসলাম এসেছে কিভাবে দেখেন তাহলে যেটা দিয়ে বক্তব্য শুরু করেছিলাম যে ন্যায় পরায়ণতা সত্যবাদিতা আমাদের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা ন্যায় পরায়ণতা আর সত্যবাদিতায় পিছিয়ে আছি নামাজ কিন্তু অনেকেই পড়েন পর্দাও মা বোনেরা অনেক রাখে। কিন্তু সত্যবাদী এবং হওয়াতে হতে আছে আর বাড়া বৈশিষ্ট্য যার মধ্যে থাকবেও খাটি চারটা বৈশিষ্ট্য যার মধ্যে ও খাঁটি নির্ভেজাল সেখানে বলেন বলেননি যে পর্দা করলো না সে মোনাফেক যে অবৈধ সম্পর্কে লিপ্ত হলো সে মোনাফেক যে মদ জয় লিপ্ত হলো সে মোনাফেক এগুলো খারাপ কিন্তু এগুলোর চাইতে ভয়ঙ্কর খারাপ কি এগুলোর চাইতে ভয়ঙ্কর খারাপ হচ্ছে কথা বললে মিথ্যে বলা এগুলোর চাইতে ভয়ঙ্কর খারাপ হচ্ছে আপনাকে কোনো কিছু আমাদের দেওয়া হলে আপনি তার খেয়াল করলেন ওসি ডিসি এসপি সাব রেজিস্টার এসিল্যান্ড অধিকাংশ দায়িত্বশীল তাদের পদের আমানতের সাথে খেয়াল করে অথচ সবাই দেখবে এরকম বড় বড় জালসার প্রধান অতিথি বিশেষ অতিথি দানবীর কোটি টাকার মালিক অথচ নিজ নিজ দায়িত্বের জায়গায় আমানতের সাথে খেয়াল করতেছে তাহলে ইসলামকে তারা কি বানিয়েছে ইসলামকে তারা নিজেদের মুনাফিকি ঢাকার জন্য আমলের অস্ত্র বানিয়েছে বলে আমি অনেক বড় হাজি তুমি তো পাক্কা মুনাফিক

তাদের কাছে ইসলামের এই ন্যায় পরায়িত এবং সত্যবাদিতার এই মানদণ্ডের কোন গুরুত্ব নাই আপনাদেরকে যদি আপনারা ইসলামকে সামগ্রিক ভাবে বিজয় করতে চান জান্নাতে যেতে চাইলে যথেষ্ট। যেতে চান সালাদ তাহিদ যথেষ্ট যদি বলেন আমি দুনিয়ার মানুষকে নেতৃত্ব দিব পৃথিবীকে নেতৃত্ব দিব বাংলাদেশকে নেতৃত্ব দিব মুখে বলতে হবে সত্য কাজে করতে হবে ন্যায় আপনি মসজিদ মাদ্রাসা জালসা সম্মেলন সকল জায়গায় ইসলামী দল ইসলামী সংগঠন সালাদ সিয়া মাঠ জাকা সবকিছু আছে সত্যবাদিতার অভাব আছে ন্যায় পরিণতার অভাব আছে ইসলামী দলের নেতা ইসলামী দলের আমির তাকে পথ দিয়েছে যে তার বেশি চামচামি করেছে যে চামচামি করতে পারেনি সে যোগ্য কর্মী হলো তাকে মূল্যায়ন করে যত জায়গায় বিভেদ আছে মাদ্রাসার সাথে মাদ্রাসা দলের সাথে দলের প্রত্যেক বিভেদের মূলে আকিদা আসলাম আসাইল না ন্যায় পড়ানো তো আছে সত্যবাদীদের অভাব আছে এই কারণে বিভেদ তৈরি হয় তো যে সামান্য একটা মাদ্রাসার মধ্যে ন্যায় পড়ানোটা প্রতিষ্ঠা করতে পারেনি সামান্য একটা মসজিদে ন্যায় পড়ানোটা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেনি নিজ বাড়িতে পারেনি ওকে আল্লাহ রাষ্ট্রের দায়িত্ব দিবে দিবে অসম্ভব কোশ্চেন করো দিবে না এই জন্য আল্লাহ কখনোই কোন নবীর আসুন

আপনাকে অন্তত আল্লাহ দেশ রাষ্ট্র সমাজের দায়িত্ব এই মুসলমানকে আল্লাহ আল্লাহ দয়ায় দিবেন না নয় পড়ানো তো অনেক কঠিন জিনিস যে পরিবারে ন্যায় পড়ায়ন সমাজে ন্যায় পড়ায়ন মসজিদে মাদ্রাসায় নিজ দায়িত্বে পদে ন্যায় এরকম যে কোনো একদল মানুষের হাতে আল্লাহ রাষ্ট্র ক্ষমতা দিয়ে দেবে আল্লাহ দয়ায় তাহলে সামগ্রিক ভাবে ইসলামকে বিজয় করতে চাইলে ব্যাপক দায়াতি কাজ করতে হবে সমাজ দেশের সাথে সম্পৃক্ত থাকতে হবে শতভাগ ন্যায় পরায়ণ সত্যবাদী আমানত দ্বারা হতে হবে চার এবং পাঁচ নম্বর পয়েন্ট আপনারা অধৈর্য হইলেন না আমি জানি অনেক লম্বা সময় বসে আছেন আমারও ইচ্ছা ছিল আরো আগে উঠার কিন্তু আপনাদেরকে আমি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে রাখতে চাই না কিন্তু বক্তব্য যতক্ষণ চলতেছে অতক্ষণ আপনারা ধৈর্য ধরেন আশা করি এই বক্তব্যে আপনাদের আপনাদের পরবর্তী প্রজন্মের কোনো না কোনো উপকার হবে আর যেহেতু বক্তব্য দীর্ঘায়িত করবো না সেহেতু কিছুক্ষণ অপেক্ষা করতে আশা করি আপনাদের কষ্ট হবে না বক্তব্য শেষ হলেই তখন উঠার চেষ্টা করি আর দুটো পয়েন্ট বাকি আছে এক কলোনিয়াল মাইন্ড থেকে বের হওয়া মানে ঔপনিবেশিক যারা হয়তো বুঝবেন না তাদের সহজ ভাষায় বলি ইংল্যান্ড যে আমাদের একশো নব্বই বছর শাসন করেছে এটাকে বলা হয় আমরা ইংল্যান্ডের কলোনি ছিলাম তাদের উপনিবেশ ছিলাম তাদের গোলাম এবং দাস ছিলাম একশো বছর এই করোনিয়াল সিস্টেম সারা পৃথিবীর অধিকাংশ মুসলিম দেশ ইউরোপের করণী ছিল আফ্রিকার প্রায় সকল মুসলিম দেশ ইতালি ফ্রান্স ছিল। যেহেতু একশো নব্বই বছর ব্রিটিশের গোলামি করেছি এই জন্য আমাদের রক্তের মধ্যে হিংসা বিদ্বেষ মিথ্যা ধোঁকা ঢুকে গেছে এত সহজে ওই মিথ্যা ধোকা দুর্নীতি থেকে বের হওয়া খুব কঠিন তো এই করণীয় মাইন্ডসেট আমরা নিজের অজান্তে বহন করি নিজের অজান্তে কিভাবে বহন করি ইহুদিদের নিজেদের দিনের উপর কনফিডেন্ট ওকে একবারে কোন ইহুদির মাথায় চুল পরিমাণে আসে না যে আমি দাড়ি রাখবো মানুষ কি বলবে এটা আপনি ইহুদি সমাজে গেলে বুঝতে পারবেন এক সেকেন্ডের জন্য আসে না এতটা কট্টফ অথচ আমাদের মায়ের বোন বোধহয় যদি পর্দাও করতে যায় তবুও দশবার তার মাথার মধ্যে ভাবে মানুষ কি বলবে সমাজে কি বলবে এই ধরনের ফ্রাস্ট্রেশন হতাশা থেকে বাঁচার জন্য সবাইকে তো আল্লাহ সুন্দর করে তৈরি না কিন্তু আপনি যদি সৌন্দর্যের প্রতিযোগিতা শুরু করেন তাহলে যে সমস্ত মেয়েদের চেহারা সুন্দর করেনি তারা হতাশ হয়ে একজনের টিকটকে লক্ষ লক্ষ ভিউ হচ্ছে আর একজনের একটাও ভিউ হয় না সে তো আত্মহত্যা করছে তাহলে এই যে সৌন্দর্যের অসম প্রতিযোগিতা এটা মনের মধ্যে কি নিয়ে আসে হেজিটেশন দ্বিধা দ্বন্দ্ব কিন্তু আপনি যদি নিজের দিনের উপর শক্ত অটল কট্টর হতেন আমি আবদুল্লাহ কি বলছি সেটার জন্য নয় আর এক পুরুষ আপনার জন্য কি ভাবছে কি বলছে সেটার জন্য নয় সমাজের মানুষ কি বলবে তার জন্য নয় দেশের মানুষ কি বলবে শ্বশুর বাড়ির লোক কি বলবে তার জন্য নয় আপনিও আল্লাহর গোলাম আমিও আল্লাহর গোলাম আল্লাহর গোলাম হওয়ার দিক থেকে একজন হে দুনিয়ার মানুষ তোমরা এবাদত করো আল্লাহর যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন একজন নারী এবং একজন পুরুষ থেকে আল্লাহসুবহানাহু ওয়া তাআলা এমন অনেক পুরুষকে নারী এবং পুরুষ থেকে সারা পৃথিবীর সব মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন তো আল্লাহর গোলাম হওয়ার দিক থেকে একজন নারী আর একজন পুরুষ সমান তো আল্লাহর আদেশ হচ্ছে আপনাকে পর্দা করতে হবে মানুষ কি বলল সেটা मैटर করে না সমাজের মানুষ কি বলল সেটা मैटर করে না আপনি আল্লাহর আদেশ মানতে গিয়ে আপনি নিজেকে পর্দার আড়ালে রাখবেন

যুগের পৃথিবীতে ইংরেজি চলতেছে কিন্তু আমি যখন ইংল্যান্ড থেকে স্পেনে প্রবেশ করলাম ইতালিতে গেলাম ফ্রান্সে গেলাম স্পেনের এমন এয়ারপোর্ট পেয়েছে যে এয়ারপোর্টে এক্সিট কথাটাও ইংরেজিতে লেখা নাই এয়ারপোর্টের দায়িত্বশীল কর্মকর্তা পর্যন্ত ভালো ইংরেজি জানে না কেন স্প্যানিশেরা জাতিগত হিসেবে আত্ম অহমিত আছে ইতালির জাতিগত আত্ম অহমিকা আছে ফ্রান্স জার্মানির জাতিগত আত্ম অহমিকা আছে আমি ফ্রান্সের মানুষ আমি ইংল্যান্ডের ইংরেজি শিখব এইটা অপমান কর আমি স্পেনের ইংল্যান্ডের ইংরেজি শিখবার জন্য অপমান কর তখন আপনি একটা জাতি যদি গোলাম হয় তার মন মানসিকতা একটা জাতি যদি স্বাধীন হয় তার মন মানসিকতা কেমন হয় তখন তুলনা করতে পারবেন তো এটা মিলবে কোথায় গিয়ে আরো মিলবে ওই যে আফ্রিকার মুসলিম দেশগুলো আছে ওই মুসলিম দেশগুলোর ফরাসি হাজার হাজার কিলোমিটার দূরে বাংলাদেশ পাকিস্তান ভারতের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংরেজি আর হাজার হাজার কিলোমিটার দূরে আফ্রিকার এক মুসলিম দেশের সেকেন্ড ল্যাঙ্গুয়ে শিখেন ওই আফ্রিকার মুসলিম দেশ ছিল ফ্রান্সের গোলাম এরা ছিল ইংল্যান্ডের গোলাম এইগুলো হল কলোনিয়াল ঔপনিবেশিক শাসন ব্যবস্থা দুইশো বছর চলেছে ওইটার গোলামই আমরা বহন করে বেড়াই আমাদের রক্তের মধ্যে মনের মধ্যে নিজের অজান্তে এই জন্য কেউ যখন প্যান্ট শার্ট পরে ওকে স্মার্ট লাগে যে পাঞ্জাবি পরে মাথায় একটু পি দেয় ওকে লাগে আসলে কাপড়ে কোনো স্মার্টনেস আনস্মার্টনেস নাই কিন্তু ওই যে বছরের গোলামি রক্তের মধ্যে ঢুকে আছে তার প্রভাব এই কলোনিয়াল মাইন্ড থেকে যতদিন বের না হতে পারবেন এবং নিজের দিনের উপর কট্টর না হতে পারবেন ততদিন স্বাধীন হতে পারবেন আর সর্বশেষ পয়েন্ট পাঁচ নাম্বার শক্তিশালী প্রতিষ্ঠান এই যে শুনলেন ভোটের কথা এরকম লক্ষ কোটি ভোটারের কোনো দাম নাই লক্ষ কোটি ভোটারের কোনো ভ্যালু নাই পঙ্গপালের মতো গণ্য করা হয় লক্ষ কোটি ভোটারকে ষোলো বছর ভোটারের কোনো ভ্যালু ছিল কোন ভ্যালু ছিল আর আসলে প্রকৃত অর্থে ভ্যালু নাই এখন যারা ক্ষমতায় আসছে তারা কি করো ভোট নিয়ে ক্ষমতা এসেছে আসেনি তো ভোট নিয়ে ক্ষমতা আসেনি তো কিসের ভিত্তিতে এসেছে অত শক্তিশালী প্রতিষ্ঠান আছে শক্তিশালী প্রতিষ্ঠান ব্রাক একটা শক্তিশালী প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক একটা শক্তিশালী প্রথম অকার্যকর হয়ে গেছে তখন এই শক্তিশালী প্রতিষ্ঠানগুলোর কাছে অটোমেটিক ক্ষমতা চলে গেছে তখন আর এই লক্ষ কোটি ভোটারকে কে এগুলো গণার সময় থাকে না কিন্তু এই লক্ষ কোটি ভোটারের কোন শক্তিশালী প্রতিষ্ঠান নাই এখানে যে কোটি কোটি মুসলমানদের প্রতিনিধিত্ব কোটি কোটি মুসলমানদের দল ইসলাম পন্থী অন সকল দল আছে তাদের প্রতিনিধিত্ব করবে এরকম না শক্তিশালী মিডিয়া আছে তাদের প্রতিনিধিত্ব করবে এরকম না শক্তিশালী কোন মানবাধিকার সংস্থা আছে না অর্থনৈতিক প্রতিষ্ঠান আছে নাই তাহলে আমরা কি চিন্তা করি আমরা মুসলমানরা চিন্তা করি শর্ট টার্ম এখনই আজকে আমাদের ক্ষমতায় যেতে হবে আজকে যদি ক্ষমতা যেতে চায় তো কালকে পতন হবে তাহলে আপনাকে চিন্তা করতে হবে বছর পর আমি ক্ষমতায় যাব। পঞ্চাশ বছর পর আমি ক্ষমতায় যাব। কিন্তু যেই দিন ক্ষমতায় যাব সেই দিন কেউ আমাকে সরাতে করবে না এটা হলো ইসলামের স্ট্র্যাটেজি ইসলাম ক্ষমতায় যেতে চাই স্থায়ী হবে আমি যাব আবার পাঁচ বছর পর আমাকে কেউ সরাবে ওইভাবে ইসলাম ক্ষমতায় যাওয়ার জন্য আসে তাহলে আপনাকে ৫০ বছরের প্লান ঠিক করতে হবে একশো বছরের প্লান ঠিক করতে হবে সেই প্লান কি হবে আগের যেগুলো বলেছি সেগুলো তার সাথে শেষ যুক্ত হবে শক্তিশালী প্রতিষ্ঠান থাকতে হবে শক্তিশালী মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম মিডিয়া থাকতে হবে শেষের দিকে চলে এসেছি ক্লান্ত হওয়ার কিছু নাই উঠার কিছু নাই অধৈর্য হওয়ার কিছু নাই তাহলে আপনাদের জন্য দিক নির্দেশনা কি যারা আপনারা বিভিন্ন দিক থেকে এখানে অংশগ্রহণ করেছেন উপস্থিত করেছেন উপস্থিত হয়েছেন আপনাদের জন্য প্রথম এবং শেষ দিক নির্দেশনা হচ্ছে যে আমাদেরকে ভারতের দাসত্ব থেকে মুক্তি দরকার যদি আমরা চাই যে আমরা পরবর্তী গাজা হব না আমাদের পরবর্তী প্রজন্ম গাজা হবে না তাহলে ওই দাসত্ব থেকে মুক্তি চাইলে আপনাদেরকে শক্ত ভাবে ইসলাম পণথী হতে হবে ইসলামের কোন আদর্শে চুল পরিমাণ ছাড় দেওয়া যাবে না নিজের জীবন থেকে শুরু করতে হবে আপনার দাড়ি আপনার সুন্নাত, আপনার পর্দাত সবকিছু বক্তব্যের শেষের দিকে এসে আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ দুটো আহ্বান এক আগামী 7 ও 8 নভেম্বর কি আছে বলতে পারবেন মাশাআল্লাহ জানেন দেখছি আগামী বৃহস্পতিবার সারাতি কনফারেন্সেAzer萩তে সৌদি আরবেরই অন্তত 5 জন আলেম উপস্থিত থাকবে ইনশাআল্লাহ বাংলাদেশের ইতিহাসের ব্যতিক্রম ধর্মী ঘটনা এরকম ব্যাপক দাওরা ইলমিয়া এক সপ্তাহ সৌদি আরবের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ওলামা আসবে এরকম ব্যতিক্রম ধর্মী প্রতিষ্ঠান আপনাদের প্রতিষ্ঠান আর জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া আসে যেখানে ভারতের শিক্ষক কোন অবস্থান করে অন্তত চারজন পাঁচজন যারা উচ্চ শিক্ষিত জ্ঞানী আহরুল হাদিস বড় বড় প্রতিষ্ঠানের শিক্ষক তারা সেখানে অবস্থান করে আপনাদের এই পত্রিকার ফটোয়া তারা নিবিবদ্ধ করে